বন্ধু দেশ ভারতকে অনেক ধন্যবাদ, না হলে আমরা জানতেই পারতাম না আমরা দেশটাকে এত ভালোবাসি। আগেও জানতে পারছি, কিন্তু এখন আরও ভালোভাবে বুঝতে পারলাম। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আজকে কিছু কথা বলবো, তাই না টেনে ভিডিওটা দেখবেন। আর আমরা বৃষ্টির দিনে বাসায় পানি আসছিল, কী কী করছিলাম তাও একটু আপনাদের সাথে শেয়ার করব। আসলে ঢাকা শহরে বন্যায় প্লাবিত পানি আসে নাই, কিন্তু বৃষ্টিতে প্লাবিত হয়ে গেছিলো আমাদের বাসা। রুমে পানি উঠছিল, গোয়াল ঘরে পানি উঠছিল, আর এরকম অবস্থা হয়েছিল। তো কোনো মতে পানিটা যাবার মতো ব্যবস্থা করার জন্য একটা গর্ত করছিল, রাস্তার লাইন আছে, মানে অনেক কষ্টে, মানে খাবার দাবার তো পারতাছি না, কি একটা অবস্থা। বৃষ্টির পানিতে সব ভরে গেছে, আমার ভাইয়ের হাঁটু পর্যন্ত পানি, বুঝে না ঘরে হাঁটু পর্যন্ত, শুধু খাটের উপর বসে আছি, খাবার দাবার তো বাদেই। তো যাই হোক, এই জায়গায় আমরা পানির বাইরে যাওয়ার ব্যবস্থা করতেছি, কারণ কোনো মতে তো চলা লাগবো আমাদের, না হলে এক জায়গা থেকে আরেক জায়গায় কই যাবো হঠাৎ কইরা। তো ওই জায়গায় পানি নামায় দিল। তো দেখলাম বৃষ্টির পানিতে অনেক মাছও আসছিল। আমাদের বাসার আশেপাশে পুকুর নাই, কি জানি আল্লাহর কি রহমত, এই কই থেকে জানি ছোটো ছোটো মাছ আসলো, সেগুলোকে দেওয়ার জন্য আমরা জালি দিয়ে দিছিলাম। প্রথমে একটা ওই যে হাঁস মুরগা মুরগি রাখি না আমার খড়টা, ওইটা রাখছিলাম, পরে দেখি না আরও মাছ আসতেছে। তো ভাবলাম ওই জায়গায় জালিগুলো মুখে আটকায় দিই, তখন সেই জায়গায় দিয়ে দিছিলাম। তো বাসায় অনেক মাছগুলো উঠছে। সকালে আমি ভিডিও করি নাই, কারণ ঘরে অনেক পানি ছিল, আর এগুলো আমার খালাতো ভাই ধরছিল, মানে আমরা এর থেকে বেশি মাছ পাইছিলাম। তো যাই হোক, যা বলছিলাম, ভারত আমাদের পরম বন্ধু কেন জানেন? যদি ভারত এই পানিটা না ছাড়িয়ে দিত, মানে তারা ছাড়ে কি প্রমাণ করতে চাইলো, আরও দেখতে পারলো যে মানুষের ভিতরে কত মিল মহব্বত দেশের, এক দেশ আর এক দেশের ক্ষতি আরেক দেশ করলে কী হবে, প্রত্যেকটা মানুষ আমরা কীভাবে একে অপরের বিপদে আগায় যাই, তাই না? এরকমভাবে যদি সব দেশ সব দেশের মানুষের জন্য করতো, তাহলে আসলে কোনো দেশের কোনো সমস্যাই থাকতো না। এতে প্রমাণ করে দেয় বাংলাদেশের মানুষ কতটা সংস্কৃতিপ্রিয়, কতটা জনপ্রিয়তা প্রিয়। মানে এই ধাক্কা খেয়ে বাংলাদেশ অবশ্য আরও শক্তিশালী হয়ে উঠবে, যেহেতু বাঁধ নির্মাণ করার জন্য অনেকে সাহায্য করছে। আর কী বলবো, ছোট ছোট বাচ্চারাও অনেক সাহায্য করতেছে। আর দেখেন, এই জায়গায় আমি একটা মাছ ধরতেছিলাম, এই মাছটা প্রথম আমাদের বাসায় আসছিল, অতিথি মাছ যাকে বলে, নতুন গেস্ট। তো অনেক ধরার চেষ্টা করছি, পারি নাই। তো যাই হোক, এই মাছগুলো এই সবগুলো আমরা ওই যে পানি ছাড়ার কারণে দেখতে পাচ্ছি, কিন্তু অনেক খারাপও লাগতেছে যে অনেক বাড়িঘর ডুবে গেছে, ওদের আশ্রয় কেন্দ্রে যাইতেছে, আবার অনেকেরই খুঁজে পাওয়া যাইতেছে না। আসলে যার স্বজন হারায় তারাই বুঝে যে কতটা কষ্ট। আর বিপরীতে সবাই যতই মন খারাপ করুক, তার ফিলটা কিন্তু কেউই নিতে পারবো না, তাই না? তো আমরা যেহেতু কিছু করতে পারবো না, আমাদের সাধ্যমতো, মানে আমাদের ওই জায়গায় যাওয়াও সম্ভব না, তো আমাদের সাধ্যমতো যেতটুকু সাহায্য করার করি। আর দোয়া করা আমাদের সবারই দরকার, দোয়া করা, কারণ এই বিপদ থেকে আল্লাহ ছাড়া একমাত্র কেউই রক্ষা করতে পারবো না। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি যেন আল্লাহ এই বিপদ থেকে সবাই রক্ষা করে। আর একদিন আমি গরুর কাছে আসছিলাম যে গরুর ঘরটা ভিজেছে, গরুর তো প্রচুর মন খারাপ, গরু খায় না খায় যে সারাদিন দাঁড়ায় ছিল দাঁড়ায় ছিল। আর এটা হলো সকালের ভিডিও, অল্প একটু পানি আসছিল, পরে দেখলাম বেশি পানি এসে বসছে। আর বিকালের দিকে দেখি যে পানি প্রায় কমে গেছে, রুমের পানিটা চলে গেছে। তো কার কার বাসায় পানি উঠেনি একটু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।